হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। TURJOY Khan YouTube channel, TURJOY Khan Facebook page থেকে সবাইকে মোস্ট welcome. আজকে চলে যাচ্ছি বড়শি কিনতে, মানে মাছ ধরি তো দেখে নিত আপনারা, নদীতে মাছ ধরতে যাই অফডেতে। এখন চলে আসলাম বড়শি কিনতে। ভাইয়া এদিকে বড়শি দাম জিজ্ঞেস করছে আর হলো কোনটা লাগবে এটা বলছে, আর আমি ভিডিও করতেছি। আমি তো জানি না যে কোন বড়শি দিয়ে মাছ মারবে, কি আসে বিষয়, শিখতেছি আস্তে আস্তে। ওই যে আঙুল দিয়ে দেখাই দিতেছে কোন বড়শিটা দিতে। একটা পছন্দ হয়ে গেল, মানে মূলত দুইটা তিনটা বড়শি নিবে, তিনটা বড়শি নেওয়ার জন্য আসছে। মানে একদিন বড় মাছ পাইছে তো, একদিন বড় মাছ পাইয়া লোভ ধইরা গেছে সবার যে মাছ মারমু। এই দুইটা অবশ্য পছন্দ হয়েছে প্রথমেই, দুইটা নিব। পরে যাওয়ার সময় আরেকটা নিয়ে গেছি, এটার ভিডিও করা হয় নাই। যাওয়ার সময় আরেকটা বড়শি নিয়েছিলাম। একটা বড়শির দাম হলো আঠারো রিয়াল, আর একটা বড়শির দাম হলো উনিশ রিয়াল না কত জানো, মানে মাছ বড়শি। যাই হোক, এটা দিয়ে টান দিলে মাছ আসে। এখন চলে যাচ্ছি হলো সুপার মার্কেটে, পাঁচ রিয়াল মার্কেট, কিছু কেনাকাটা করতে হবে। পাঁচ রিয়ালের মার্কেটে চলে আসলাম। এই এটাই হলো মূলত পাঁচ রিয়াল মার্কেট, five point seventy five. ভিতরে চলে আসলাম, এখন দুই তলায় যাচ্ছি। এই যে আমার হাসিবুল ভাই স্যান্ডেল কিনবে, আর ভাইয়া ওই যে পানি ওঠানোর জন্য ইয়ে নিছে, আর আমি একটা গেঞ্জি নিছি আর একটা টু কোয়ার্টার নিছি। টু কোয়ার্টার না থ্রি কোয়ার্টার বললে হবে। এখন হাসিবুল ভাই একটা জুতা নিবে, জুতাগুলো বের করছে কতগুলা, একটা জুতা নিতে আট দশটা জুতা বের করছে ভাই আমার। তারপরে এই যে কাপড় ধোয়ার জন্য পাউডার নিতেছে, আর আমার ভাই দেখতেছে কি নিয়ে কি নেয়। আর এই যে আমার ভাইয়া কি করছে, ডাব সাবান, ডাব সাবানের সেন্ট শিখে ওইখানে দিয়ে দিছে মুখ কুইলা। চলো ওরা যদি দেখে ওইখান থেকে ওর বের করে দিবে। এই যে এখন হলো আমরা ফুটপাতে বয়ে আছি, ফুটপাত তো না, রাস্তার পাশে, পানি পিপাসা লাগছে, পানি পিপাসা লাগছে, সেজন্য হলো রাস্তার পাশে বসে আছি। এই যে ব্যাগগুলা সব কেনাকাটা করছি, ব্যাগ কেনাকাটা তো না। এই যে আমার ভাই পানি নিয়ে চলে আসছে, দুলা ভাই ভাইয়ের কাছে দিল। যাই হোক, আমারে সবাই একটু সাপোর্ট মাপোর্ট কইরেন, গরিব মানুষ।
সবাই একটু ভালোবাসা দিবেন, এটাই তো বড় কথা। আমার ভাই আবার আমার গায়ে থুতু মারে, আমার ভিডিও করতে দিব না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ছোট্ট একটি পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব সরি সাবস্ক্রাইব নয়, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ধন্যবাদ।